এই প্রথমবার কিন্তু dj sarzan Cabinet থেকে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরে কিন্তু সেট আপ তৈরি হয়েছে, যেটার কিন্তু নাম রয়েছে কিন্তু ডিজে ন্যাশনাল। এইখানে তোমরা দেখতে পাচ্ছ মানে লেখা রয়েছে dj sarzan production, ঠিক আছে। আর এর জালিগুলো কিন্তু অসাধারণ, ঠিক আছে, অসাধারণ জালিগুলো। আর এর ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু লেখা রয়েছে DJ Sarzen production, all type of DJ cabinet JH। আর বন্ধুরা এখানে কিন্তু মোবাইল নাম্বার রয়েছে, তো মোবাইল নাম্বারটি তোমরা একবার দেখ, 9905154745। তো অবশ্যই বন্ধুরা এইটা কিন্তু dj sarzan ক্যাবিনেটের কিন্তু মোবাইল নম্বর, এই নাম্বারে ফোন করে কিন্তু তোমরা dj sarzan Cabinet থেকে ক্যাবিনেট বানাতে পারো। তো বন্ধুরা বেসিক্যালি আমরা কিন্তু এখানে এসেছিলাম কম্পিটিশান দেখতে। তো এখানে এসে কিন্তু একটা জিনিস দেখতে পেলাম, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, এখানে আছে ছাত্র মিলন সংঘ, আর স্থানটি রয়েছে বন্ধুরা ঘোষলাগাড়িয়া অনলবেড়িয়া পূর্ব মেদিনীপুর। তো ওইখানে দেখতে পাচ্ছ কিন্তু dj sarzan Cabinet center থেকে তৈরি হয়েছে কিন্তু ডিজে ন্যাশনাল। তো তোমরা আগের টেস্টিং ভিডিও তো অবশ্যই অন্যান্য চ্যানেলের মাধ্যমে দেখেছিলে। তো আজ আমি তোমাদের দেখাবো dj sarzan ক্যাবিনেটে এখানে কিন্তু কীরকম বাই দিছে কিন্তু ডিজে ন্যাশনাল। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো এবং ফুল এনজয় করো। তো বন্ধুরা এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু রয়েছে dj sarzan production, এইদিকে দেখতে পাচ্ছ সার্জেন প্রোডাকশন রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখে নাও সার্জেন ক্যাবিনেট থেকে মানে সাউন্ড কতটা ক্লিয়ারিটি আসছে।
বেরিয়ে থেকে।
ছাত্র মিলন সংঘ প্রেজেন্ট ভোসলা গেরিয়া থেকে। ছাত্র মিলন সংঘ প্রেজেন্ট ভোসলা গেরিয়া থেকে।